ভারতের প্রতিশোধ নাকি ইংল্যান্ডের পুনরাবৃত্তি? টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরে বাজিমাত করে শিরোপা জিতে নিয়েছে ভারত। এরপর দুই হাজার চৌদ্দ সালে ফাইনাল খেলেও শিরোপা ছুঁতে পারেনি Team india. সে অপেক্ষাই দলটি এখন পর্যন্ত তাড়া করছে। সর্বশেষ দুই হাজার বাইশ সালে সেমিফাইনালে খেলা টিম ব্লুরা ছন্দে থাকা সেই দলকে দশ উইকেটে বড় ব্যবধানে হারিয়েছে ইংল্যান্ড। ভুলে যেতে চাওয়া সেই অতীতের আরও এক ধরনের বর্তমান হয়েই সামনে দাঁড়িয়েছে ভারতের জন্য। বাটলারদের মুখোমুখি রোহিত শর্মার দল। ফলে ইংলিশদের বিপক্ষে ম্যাচটি ভারতের জন্য একপ্রকার প্রতিশোধ নেওয়ার মিশন। এদিকে ইংল্যান্ডের লড়াই শিরোপা ধরে রাখার জন্য ধুঁকতে থাকা দলটি নানা রকম বাধা পেরিয়ে এখন পর্যন্ত সেমিফাইনালে। ফলে আসর জুড়ে অপরাজিত থাকা সত্ত্বেও ভারতের বিপক্ষে কাজটা বেশি একটা কঠিন হবে বলে মন্তব্য করেন বিভিন্ন ধরনের বিশ্লেষক। মহিন নাঈম আলী বাটলারদের বলেন, যদি সর্বশেষ আসরের স্মৃতি কিছু থেকে থাকে।